কবর প্রতিদিন মানুষের কাছে ৫টি জিনিসের জন্য অনুরোধ করে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কবর প্রতিদিন মানুষের কাছে ৫টি জিনিসের জন্য অনুরোধ করে। ১ নম্বর জিনিস হচ্ছে সঙ্গী, ২ নম্বর হচ্ছে বাতি, ৩ নম্বর হচ্ছে বিছানা, ৪ নম্বর হচ্ছে ঔষধ, ৫ নম্বর হচ্ছে উত্তর। তো সর্বপ্রথম যেটি বলেছিলাম সেটি হচ্ছে সঙ্গী। কবর প্রতিদিন আমাদের বলে আমি একাকী ঘর, আমার কাছে সঙ্গী নিয়ে এসো। আর সঙ্গী হচ্ছে আল কোরআন। আমরা অবশ্যই বেশি বেশি কোরআন পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ২ নম্বর যেটি সেটি হচ্ছে বাতি। কবর বলে আমি অন্ধকার ঘর, আমার কাছে বাতি নিয়ে এসো। আর বাতি হচ্ছে নামাজ, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ। আমরা যারা নামাজ পড়ি না তারা অবশ্যই ৫ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা তাহাজ্জুদের নামাজ পড়ি তারা বেশি থেকে বেশি পড়ার চেষ্টা করব এবং যারা পড়ি না তাদেরকে অনুরোধ করে বলছি যাতে আপনারা তাহাজ্জুদের নামাজ পড়েন এবং ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করেন। ৩ নম্বর যেটি সেটি হচ্ছে বিছানা। কবর বলে আমি মাটির ঘর, তাই আমার জন্য বিছানা নিয়ে এসো। আর বিছানা হচ্ছে নেক আমল। আমরা বেশি থেকে বেশি নেক আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ৪ নম্বর যেটি সেটি হচ্ছে ঔষধ। কবর বলে আমি সাপ বিচ্ছুর ঘর, তাই আমার জন্য ঔষধ নিয়ে এসো। ঔষধ হচ্ছে দান ও সাদকা। আমরা যারা মনে করেন দান করতে ভয় পাই তাদের জন্য অনুরোধ করে বলতেছি, আমরা বেশি থেকে বেশি দান করার চেষ্টা করব এবং সাদকা করব। ৫ নম্বর যেটি সেটি হচ্ছে উত্তর। কবর বলে আমি প্রশ্নের ঘর, তাই আমার কাছে উত্তর নিয়ে এসো। আর উত্তর হচ্ছে কালেমা ও জিকির। আমরা যারা জিকির করি এবং আমরা যারা জিকির করি না তাদেরকে অনুরোধ করে বলতেছি আমরা যাতে জিকির করি। আমরা বেশি বেশি Allah তাআলার জিকির করব, Allah তাআলার ফিকিরে থাকব ইনশাআল্লাহ। তো এই ছিল আমার আজকের এই সংক্ষিপ্ত কিছু কথা। যদি কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে রাখবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।